আজকে সারাটা দিন তোমাদের সাথে কি কি করেছি সেটা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। তোমরা সবাই ভালো আছো তো? যে যেখান থেকে দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। একটু গরম কমেছে তাই না?
Our hearts beat.
ঝড়ের মধ্যে না সব গাছগুলো ঝড় বৃষ্টি হওয়ার জন্য যেরকম ঠান্ডাও হয়েছে, সেরকম অনেকগুলো গাছের খুব ক্ষতি হয়ে গেছে। গাছের টবগুলো ভেঙে গেছে। আর যেই সময় ঝড় বৃষ্টি হয়েছিল সেই সময় আমি বাড়ি ছিলাম না, আমি কাজে ছিলাম। তার ফলে কি হয়েছে বলো তো, সেই দিন সারাদিন বাইরে থাকার জন্য আমি গাছগুলোকে ঠিকমতো করে নিচে নামিয়ে দেবো সেটা করতে পারিনি, ভারী গাছগুলোকে।
Our hearts beat to the city streets.
Euphorbia মিলি গাছটা একদম পড়ে না থেতলে গেছে। তো আলপনা বলছে কি করে এই গাছটাকে ধরো। আসলে এদের তো গাছ হিসেবে কাটা হিসাবে আমি দেখি না, এদের আমি নিজের সন্তানের মতো ভালোবাসি। সুতরাং প্রত্যেকটা গাছকে যত্ন করার জন্য মানসিকতা দরকার। ঝড় বৃষ্টিতে পড়ে গেছে বলে তুলে ফেলে দিলাম তা করলে হবে না, এদের তো আবার ভালো করে সুস্থ করে, যেরকম বাচ্চাদের শরীর খারাপ হলে যত্ন করা হয় সেরকম করে তুলতে হবে, তাই না? তো সেরকমই এই ইফোরবিয়া মিলি গাছটাকে দেখো আবার আমি রিপোর্টিং করে দিলাম, কারণ এটার টপটাও ভেঙে গেছে পুরো। আর এটা অনেক বছরের গাছ, প্রায় তিন চার বছর আগে আমি এটা লাগিয়েছিলাম। এটা থেকে আমি চার পাঁচটা আরও গাছ করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইফোরবিয়া মিলির এই গাছটা সারা বছর ফুল দেয়, মানে জল দাও না দাও যত্ন করার কোনো ঝামেলা নেই। ভীষণ ভালো গাছ একটা, আর ভীষণ ভালো ফুল হয়। তোমাদের এই নিয়ে আগেও আমি ভিডিও করেছি। বৃষ্টি হওয়াতে বাগানের চেহারাই যেন পাল্টে গেছে, গাছগুলো সব সবুজ দেখো, মানে ওরা একদম প্রাণ পেয়েছে, সাথে আমরাও। আমি মেকআপ আর্টিস্ট, তাই আমার সাজানোটাই কাজ। সাধারণত আমি ইভেন্টের মেকআপের কাজ করি, ফাইভ স্টার হোটেলগুলোতে বা ডেস্টিনেশন মেকআপে বাইরে যাই। তো হঠাৎ করে কাল একটা ফোন আসে যে দিদি আমি তোমার নাম্বার পেয়েছি একজনের কাছ থেকে, আমার রেজিস্ট্রি ম্যারেজ আছে, তুমি কি আমাকে সাধারণ সাউথ ইন্ডিয়ান লুকটা দিতে পারবে? আমি বললাম হ্যাঁ, বাড়িতে চলে এসো। তারপরে সাজিয়ে দিয়েছি। ডালিয়ার পরিবারের ডালিয়ার খুব পছন্দ হয়েছে আমাদের মেকআপে। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও প্লিজ।
The night's young and it's just begun. As she puts
forty ফাইভে উঠবে, গিয়ে নেমে যাবে।
এক ঘন্টা।
আমরা এখন যাচ্ছি নচিকেতা চা খেতে। অফিস থেকে দিব্যেন্দু এসছে, এসেই বাপি বললো চল আমরা একটু ঘুরে আসি। তো আমরা যাচ্ছি এখন নচিকেতাতে চা খেতে। দিব্যেন্দুর একদম যাওয়ার ইচ্ছে ছিল না, এত বাইক চালিয়েছে, এত বেহালা গেছিলে না গো তুমি?
হ্যাঁ, সেই ঠাকুরপুকুর থেকে বেহালা পুরোটা।
ঠাকুরপুকুর বেহালা পুরো কাজ করেছে এরিয়াটায়। আর তারপরে আর এনার্জি ছিল না, তো তাও আমরা এখন যাচ্ছি। আজ দিব্যেন্দু আটটার সময় রাত্রিবেলা অফিস থেকে ফিরেছে। তারপরে বাপি বললো চল কোথাও ঘুরে আসি, কোথাও যাবি? তাই বললাম চলো। তারপরে দিব্যেন্দু যদিও যেতে চাইছিল না, তারপরে জোর করেই নিয়ে যাওয়া হলো। একটা ওলা বুক করে নিলাম। আমার বাড়ি থেকে পাটুলি ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু বাপি যাবে যেহেতু হেঁটে তো যাওয়া যাবে না, তাই একটা ওলা বুক করে নিলাম। আর রাত্রিও হয়ে গেছে অনেকটা। তারপরে গেলাম আমরা একটু চা খেতে যাব নচিকেতাতে। নচিকেতা আসলে একটা চায়ের দোকান পাটুলি বাইপাসের মোড়ে। আর এই জায়গাটা একটা খাল আছে, তার পাশে খুব সুন্দর করে সাজিয়ে অনেকগুলো দোকান হয়েছে, স্ন্যাক্সের দোকান, চায়ের দোকান। তো এই জায়গাটা না খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের এখানে মাঝে মাঝে গিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। আজকে আমরা এখানে একটু ডিনার করেই চলে যাব। এই একটু ফিশ ফ্রাই খেলাম, একটুখানি ক্রিসপি চিকেন খেলাম, এইসব খেয়ে টেয়ে একটুখানি ঘুরে ফিরে হাঁটতে হাঁটতে অটো করে বাড়ি চলে এসেছি। তো মাঝে মাঝে না এরকম আমাদের এই বয়সে একটু ঘুরে ফেরা উচিত, তা না হলে কিন্তু মন খারাপ হয়, ডিপ্রেশন হয় নানান কারণে। বয়স বাড়ার সাথে সাথেই মানুষের মন কিন্তু অনেক মানে একাকিত্ব হয়ে যায়, ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায়। তাই মাঝে মাঝে নিজেকে ভালো রাখতে এরকম বেরিয়ে পড়ি, পরিবারের সাথে বেরোই, বন্ধুবান্ধবের সাথে বেরোই। আমি নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকতেই ভালোবাসি। আমি আমার ছেলেকে মানুষ করে ফেলেছি, এখন বড় হয়েছে, বিয়ে হয়েছে, তাই ওর প্রতি এখন আমার দেখাশোনা করার সময় দেওয়া আর হয়ে ওঠে না। কারণ ছোটোবেলা থেকে এতদিন পর্যন্ত ওকে নিয়ে আমি অনেকটা সময় দিয়েছি। আর এখন ও ব্যাঙ্গালোর চলে যাওয়ার পরে, ওর বিয়ের পর আমার মধ্যে না একটা একাকিত্ব ব্যাপারটা চলে এসেছে। সব মাদের মধ্যে এটা আসে, এটা অস্বাভাবিক কিছু নয়। কেমন খেলে চাটা? ভালো? কি চা? কি চা?
তন্দুরি।
ও তন্দুরি চা, পঞ্চাশ টাকা করে।
চায়ও তন্দুরি হয়।
চিনি তো নেই।
হ্যাঁ, ভালো হয়।
চা খেতে।
ছেলে বড় হয়ে যাওয়ার পর, বাইরে চলে যাওয়ার পর, ব্যাঙ্গালোরে চলে যাওয়ার পর আমার মধ্যে একটা একাকিত্ব বোধ, মানে সবসময় একটা ডিপ্রেশন কাজ করে। তো সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য আমি নিজেকে খুব ব্যস্ত রাখার চেষ্টা করি।
খাবো কি? হ্যাঁ সত্যি তো খাবো কি আজকে? এখানে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর চিকেনের একটা প্রিপারেশন নিয়েছিলাম, একটু মুচমুচে টাইপের ক্রিসপি চিকেন, ভীষণ ভালো ছিল। আর ফিশ ফ্রাই নিয়েছিলাম। সব কিছুর দাম ওই একশো টাকার মধ্যে, মানে মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই নচিকেতার এই দোকানগুলোতে রয়েছে। আর নচিকেতাই নাম হয়েছে এই জায়গাটার, কারণ
এটা কি?
পনির শাওয়ারমা,
চায়ের দোকানটা
হ্যাঁ,
পনির শাওয়ারমা।
প্রথম তৈরি হয়েছিল এখানে নচিকেতা।
ও।
আর সবচেয়ে মজার কি জানো তো, আজকে আমাদের নচিকেতার সঙ্গে দেখাও হয়েছে এখানে, ভীষণ ভালো লাগছিল। আর এখানে খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি হাঁটতে হাঁটতে, তারপরে অটো করে অর্ধেক কিছুটা হেঁটে হেঁটে এসেছি, তারপরে অটো স্ট্যান্ড আছে সেখানে এসে তারপরে বাড়ি চলে এসেছি। আর আমার শ্বশুরমশাই তো পঁচাশি বছর, এইটি ফাইভ ইয়ার্স বয়স, ওনাকে নিয়ে মাঝে মাঝে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। বয়স্ক মানুষদের না সঙ্গ দিতে হয়। আমরা অনেক সময় বাড়িতে বয়স্ক মানুষ যারা থাকে তাদের সঙ্গ দিই না, ভাবি তাদের সাথে আছি, তাদের আমরা টাকা পয়সা দিয়ে খাওয়া দাওয়া করাচ্ছি, হেল্প করছি। তাহলে তুমি যখন আনন্দ করতে পছন্দ করছো, লোকজনের সঙ্গে মিশতে পছন্দ করছো, একটা পঁচাশি বছর বয়সের মানুষের না, সে মহিলা হোক পুরুষ হোক, তার কিন্তু কোনো বন্ধুবান্ধব এখন আর নেই।
এখন ফিশ ফ্রাই, তার আগে চিকেন ললিপপ।
সে তার জীবনে সময়টা কাটাবে কি করে?
এরপরে বাড়িতে গিয়ে কিছু খাবে? ডিনার হয়ে গেল।
তার জন্য আমাদের ছেলে মেয়েদের কিন্তু অনেকটা সময় দেওয়া উচিত।
ব্লুবেরি
সারা সপ্তাহে না পারো সপ্তাহে একদিন, সপ্তাহেও যদি না পারো পনেরো দিনে একদিন, পনেরো দিনেও যদি না পারো মাসে একদিন বাবা মাকে নিয়ে বাইরে বেরো, ঘুরতে নিয়ে যাও।
আস্তে বরফ আছে, আস্তে আস্তে কর। না না, এমনি কোল্ড ড্রিঙ্ক, ব্লু ল্যাগুনের মতনই ব্লুবেরি। আর বাপি প্লেন চা।
তোমার যে ওইটুকু সময় না, ওইটুকু সময় ওদের মানসিক অনেক আনন্দ দেবে।
হ্যাঁ না না,
আমার ভিডিও করার উদ্দেশ্য কিন্তু এটাই যে আমি এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে চাই যে তোমরা বাবা মা যখন বয়স হয় তাদের ফেলে দিও না।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
নিজেদের আনন্দের জন্য, বাবা মার জন্য মাসে অন্তত একটা দিন খরচ করতে পারো না তোমরা, এক ঘন্টা এক দু ঘন্টা খরচা করলে কি অনেক সময় নষ্ট হয়ে যায়? এতটুকু তো সময় দেওয়াই যায়, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই কথা বলেই শেষ করে ফেললাম, আর আমার ছোটোখাটো আনন্দ তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার ভালোবাসার শহর কলকাতা, সত্যিই সবার আমাদের বাঙালিদের কলকাতা নিয়ে অনেক গর্ব আছে। আর রাস্তার পাশে বাচ্চাদের গান শুনতে শুনতেই বাড়ি ফিরে এলাম।
প্রিয়মান মুখের ছায়ায় যন্ত্রে বাঁধাবো চিরক্লান্ত অসহায় অর্ধেকের
যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক করে দিও। তোমাদের কাছে অনেক অনুরোধ করলাম যে আমাকে সাপোর্ট করে দাও। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, নিজের মনকে ভালো রাখবে। আবার আসবো নতুন ব্লগ নিয়ে।